সবাই মিলে একটা ইঞ্জিন তুলতেছে ট্রলারের মধ্যে, দেখি কিভাবে তোলে। নিনজা টেকনিক, মাশাআল্লাহ।
হাত নামান, হাত নামান।
এই যে ট্রলার থেকে অভিনব উপায়ে জটিল একটা কাজ।
দরিয়ান দরিয়ান, আরেকজন দরিয়ান, আরেকজন দরিয়ান। বাস ফোন ফোন।
এই যে উঠে গেছে। হ্যাঁ, যে ভাইগুলো এই ইঞ্জিনটি একেবারে অনেক উঁচু ব্রিজ দিয়ে নিয়ে যাবেন, আমরা দেখি কি টেকনিকে তারা নিয়ে যাবেন।
নামেন, নামেন, নামেন না আপনারা ভাই।
অনেক উপরে নিয়ে যাবেন। এটি অনেক সাহসী একটা কাজ এটা, মাশাআল্লাহ
পিছনে দিদা নিয়ে যাত্রা কেন, দিদা নিয়ে যাত্রা কেন উঠি।
মাশাআল্লাহ। এই তো উঠে গেছে, আল্লাহ ভরসা।